আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ট্রামলিন দ্বীপ ভারত মহাসাগরের ঠিক মাঝখানে এই দ্বীপটির নাম ট্রাভেল ইন আয়ারল্যান্ড। এই আয়ারল্যান্ড এতটাই বালুময় ছিল যে এই দ্বীপটাতে সতেরোশো একষট্টি সালে প্রায় একশো জন কৃতদাসকে ধরে এনে ফেলে রাখা হয়েছিল। তারা কি সমুদ্রের মাঝখানে এই দ্বীপে টিকে থাকতে পেরেছিল, নাকি তারা সেখান থেকে উধাও হয়ে গিয়েছিল? কি ঘটেছিল তাদের সাথে? চলুন জেনে আসা যাক। পৃথিবীর ইতিহাসে এই অন্যতম ভয়ঙ্কর ঘটনাটি সতেরোশো একষট্টি সালের শুরুর দিকে ঘটে। সেই সময়টাতে আমেরিকায় কৃষ্ণাঙ্গদেরকে মানুষ হিসেবেই গণ্য করা হতো না, তাদেরকে অনেক ছোট চোখে দেখা হতো। সেই জন্যই সাদা চামড়ার মানুষেরা দাস হিসেবে তাদেরকে বিক্রি করে দিত। তখন ফ্রান্সে দাস কেনাবেচা নিষিদ্ধ ছিল। সেই সময় ফ্রান্সের বত্রিশ জন সদস্যের এক জাহাজ মাদাগাস্কার থেকে মরিশাস দ্বীপে যাচ্ছিল। তখন ফ্রান্স কলোনির অধীনে ছিল এই দুটো দ্বীপ। তখন ফ্রান্সের বিভিন্ন ব্যবসায়ী আর কোম্পানি মাদাগাস্কার ও মরিশাসের মধ্য দিয়ে বিভিন্ন ধরনের পণ্য আনা নেওয়া করত। সেই সময় ফ্রান্সে কোনো রকম দাস বেচাকেনা সম্পূর্ণ নিষিদ্ধ থাকার পরেও ফ্রান্সের অনেক ব্যবসায়ীরা সমুদ্রপথে লুকিয়ে দাস কেনাবেচা করত। এই নিষেধাজ্ঞা থাকার কারণেই ওই জাহাজের সাধারণ জনগণের সাথে একশো ষাট জন কৃতদাসকে লুকিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সমুদ্রপথের মাঝে ছিল ট্রেমল্যান্ড আয়ারল্যান্ড। হঠাৎ করে মরিশাস যেতে থাকা সেই জাহাজের রাস্তা ভুল হওয়ায় ক্যাপ্টেন আর যাত্রীদের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। এগুলো দেখে ক্যাপ্টেনও আনমনস্ক হয়ে যান। তখন সমুদ্রের উত্তাল ঢেউ পরিস্থিতি আরও বিগড়ে দেয়। সামনের কোনো কিছুই দেখা যাচ্ছিল না। রাতের বেলায় গভীর অন্ধকারে থাকার কারণে হঠাৎ করে জাহাজটা ট্রেমলিন দ্বীপের পাশে এসে সজোরে ধাক্কা লাগে এবং জাহাজটি ডুবতে শুরু করে। তবে বেশিরভাগ যাত্রী আর কিছু কৃতদাস বের হয়ে আসে এবং তারা ট্রেমলিন দ্বীপে আশ্রয় নেয়। অনেকেই সেই জাহাজে ডুবে মারা যায়। এদের মধ্যে আশি জন কৃতদাস সহ সাধারণ সব যাত্রী আর জাহাজের ক্যাপ্টেন এই ডুবতে থাকা জাহাজ থেকে বেশ কিছু খাবার ও কিছু সরঞ্জাম উদ্ধার করতে পেরেছিল। তবে দুঃখজনকভাবে তাদের মধ্যে এই খাবার বিতরণ নিয়ে সমস্যা দেখা দেয়। লোকজনের মধ্যে তীব্র উত্তেজনাও ছড়াতে শুরু করে। সেখানে থাকা ওয়ার্নি নামক এক ব্যক্তি এই সমস্যার সমাধানের জন্য জাহাজের ক্যাপ্টেনকে সাহায্য করেছিল, যার ফলে সেখানে থাকা লোকজনের অবস্থা আরও বেশি খারাপ হতে শুরু করে। তারপরও ওয়ার্নি নামক সেই ব্যক্তি দ্বীপে থাকা সমস্ত কাঠ একত্র করে একটি ছোট্ট জাহাজ বানানোর সিদ্ধান্ত নেয়, যাতে করে তারা এই দ্বীপ থেকে বেরোতে পারে।
তারা অবশেষে একটি জাহাজ বানাতে সক্ষম হয়, কিন্তু জাহাজটা বানানো হলে প্রথম এই জাহাজে ফ্রান্সের সব সাদা চামড়ার নাগরিকগণ আরোহণ করে। সেই জাহাজের মাত্র ধারণ ক্ষমতা ছিল একশো বাইশ জন, তাই দ্বীপে আরও আশি জন ব্যক্তি ছিল। এই আশি জনে ছিল সাদা চামড়াদের কৃতদাস। তবে ওয়ার্নি নামক সেই ব্যক্তিটি দ্বীপে আটকে থাকা লোকদের জন্য একটি উদ্ধারকারী জাহাজ পাঠানোর ওয়াদা করে। তারপর মরিশাসের উদ্দেশ্যে রওনা হয়। অবশেষে চার দিন পর জাহাজটি মরিশাসে এসে পৌঁছায়। মরিশাসে এসেই ওয়ার্নি নামক ব্যক্তিটি এবং জাহাজের ক্যাপ্টেন তারা গভর্নরের সাথে দেখা করে। স্থানীয় গভর্নরকে ট্রামলিন দ্বীপের সেই করুণ অবস্থার কথা জানায়, আর তারা গভর্নরকে একটা উদ্ধারকারী জাহাজ পাঠাতে বলে। কিন্তু গভর্নর তাদের কথায় অস্বীকৃতি জানায়, কারণ ক্যাপ্টেন এবং ওয়ার্নি আইনের বিরোধিতা করে কৃতদাসদেরকে জাহাজে করে এনেছিল। তাছাড়াও সেই সময় ফ্রান্সের সাথে ব্রিটেনের প্রায় সাত বছর ধরে যুদ্ধ চলছিল, ফলে ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে পড়ছিল, যার কারণে তারা বারবার অনুরোধ করার পরেও সেই দ্বীপে আটকে থাকা কৃতদাসদের জন্য কোনো রকম সাহায্যকারী জাহাজ পাঠানো হয়নি। অবশেষে ব্রিটেনের সাথে ফ্রান্সের যুদ্ধ শেষ হওয়ার পর ফ্রান্সের সরকার সিদ্ধান্ত নেন সেই দ্বীপে আটকে থাকা মানুষদের উদ্ধার করার জন্য তারা একটি সাহায্যকারী জাহাজ পাঠাবে। অবশেষে সতেরোশো পঁচাত্তর সালে ট্রামলিন দ্বীপে দুটো জাহাজ পাঠানো হয়। সেই জাহাজ দুটির মধ্যে একটা জাহাজ ছিল আটকে থাকা মানুষদের উদ্ধার করার জন্য, আর অন্যটা পাঠানো হয়েছিল তারা কেমন অবস্থায় আছে সেটা দেখার জন্য। দ্বীপে আটকে থাকা মানুষদের অবস্থা জানার জন্য যে জাহাজটা পাঠানো হয়েছিল সেই জাহাজটা ফিরে এসে জানায় আটকে থাকা মানুষেরা এখনও বেঁচে আছেন। কিন্তু সেই সময় সমুদ্রের পরিস্থিতি ভালো ছিল না, যার কারণে সেই জাহাজে আটকে থাকা কৃতদাসদের আর উদ্ধার করা সম্ভব হয়নি। এরপর উনিশশো ছিয়াত্তর সালে ট্রামলিন নামক এক ব্যক্তি সেই দ্বীপে তার নিজ জাহাজ নিয়ে পৌঁছে যান, আর তিনি নিজ উদ্যোগেই সেখানে আটকে থাকা লোকদের উদ্ধার করেন। পরবর্তীতে সেই লোকটির নামই এই দ্বীপের নাম রাখা হয়। দুর্ভাগ্যজনকভাবে এত বছর পরে তিনি যখন সেখানে এসে পৌঁছান, তখন সেখানকার আশি জন মানুষের মধ্যে মাত্র আটজন বেঁচে ছিল, আর এই আটজনের মধ্যে একজন ছিল আট বছরের বাচ্চা ছেলে এবং বাকি সাতজনই ছিলেন মহিলা। ট্রামলিন ও তার দলের সবাই অবাক হচ্ছিল এটা ভেবে, এই আটজন লোক পনেরো বছর ধরে কিভাবে এই নির্জন দ্বীপে বেঁচে ছিল। তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা বলেছিল, পনেরো বছর ধরে তারা কেবলমাত্র একটা আগুনের জন্য বেঁচে থাকতে পেরেছিল। অবিশ্বাস্যভাবে তারা পনেরো বছর ধরে একটানা আগুন জ্বালিয়ে রেখেছিল। সেই আগুনটাকে তারা কখনোই নিভতে দেয়নি। এই আগুনই তাদেরকে লড়াই করে এত বছর ধরে টিকে থাকার সাহস জুগিয়েছিল। বিভিন্ন প্রতিকূল পরিবেশ, ঝড় বৃষ্টির মধ্যেও তারা সে আগুনকে কখনোই নিভে যেতে দেয়নি। সে আগুন প্রথম জ্বালিয়েছিল সেই ডুবে যাওয়া জাহাজের ক্যাপ্টেন।
এমনকি এই দ্বীপে খাবারের জন্য কোনো ফল বা উদ্ভিদ ছিল না। তাই সেখানে আটকে থাকা কৃতদাসরা সমুদ্র থেকে কাঁকড়া আর মাছ শিকার করে তাদের খাবারের ব্যবস্থা করছিল। কাঁকড়া আর মাছ শিকার করে তারা সেগুলোকে আগুনে পুড়িয়ে খেয়ে ফেলত, আর খাবারের পানির জন্য তারা একটি কূপ খনন করে রেখেছিল। তাই তাদেরকে কখনোই খাবারের জন্য তত একটা কষ্ট করতে হয়নি। তাদের মধ্যে কয়েকজন মিলে ডুবে যাওয়া সেই জাহাজের কিছু পরিত্যক্ত কাঠ দিয়ে একটা ছোট্ট নৌকা তৈরি করেছিল। এরপর চোদ্দ জনের একটা দল সেই নৌকাতে করে সমুদ্রের দিকে যাত্রা শুরু করে। সেই চোদ্দ জন লোক আর কখনোই সেই দ্বীপে ফিরে আসেনি। হয়তো তাদের সাথে আরও বেশি ভয়াবহ কিছু ঘটেছিল। কেউ কেউ বলে তারা হয়তো ঝড়ের কবলে পড়ে সমুদ্রের মাঝে নিজেদের প্রাণ হারিয়ে ফেলেছিল। এরপর থেকে আর কখনোই এই দ্বীপে আটকে থাকা বাকি লোকেরা বের হওয়ার দুঃসাহস করেনি, কারণ তারা সমুদ্রের এই উত্তাল ঢেউ থেকে ট্রামলিন দ্বীপে বেশি নিরাপদ ছিল। দিনের পর দিন তাদের খাবারের অভাব এবং বিভিন্ন ধরনের ভয়ঙ্কর রোগে আক্রান্ত হতে থাকে তারা এবং একের পর এক মারা যেতে থাকে। পরবর্তীতে দুই হাজার ছয় সালে একজন লেখক সেই দ্বীপে গিয়েছিলেন রিসার্চের জন্য। তিনি সেখানে গিয়ে বালু আর পাথরের তৈরি করা ছোট্ট একটা ঘর দেখতে পান। সেই সাথে একটা ছোট্ট রান্নাঘর, এমনকি সেই রান্নাঘরে বেশ কিছু বাঁশের তৈরি প্লেট আর কিছু চামচও দেখতে পাওয়া যায়। তিনি এ ব্যাপারে যখন আরও রিসার্চ করেন তখন তিনি জানতে পারেন আটকে পড়া লোকগুলো তাদের খাবারের জন্য কচ্ছপ ও সামুদ্রিক পাখি শিকার করে খেত। সেখানে পাঁচ মিটার গভীর একটি কূপও তিনি দেখতে পান, কারণ একটা সময় তারা বিশ্বাসই করে নিয়েছিল হয়তো তাদেরকে উদ্ধার করার জন্য জাহাজ নিয়ে আর কেউ এখানে ফিরবে না। তাই তারা নিজেদের ঘর বানিয়ে ফেলেছিল। তবে মজার ব্যাপার হলো সেখানে তারা স্বাধীনভাবে জীবনযাপন করেছিল, কারণ সেখানে তাদেরকে অত্যাচার করার মতো কেউ ছিল না। এমনকি তাদের সাথীরা যারা মারা গিয়েছিল তারা তাদের মৃত লাশকে নিয়ে সেই কূপে কবর দিয়ে দিত। যদিও পরবর্তীতে তাদের কবরের কোনো চিহ্ন সেখানে খুঁজে পাওয়া যায়নি, তবে তাদের এই করুণ ইতিহাস পৃথিবীবাসী আজও মনে রেখেছে।